চলো চলো তাড়াতাড়ি। দেখো অগ্রদ্বীপ এসছি আমরা, অগ্রদ্বীপের গঙ্গা পার হবো এখন। এই দেখো চারিদিকে কত সুন্দর একটা পরিবেশ, কত লোক যাচ্ছে, কত বৈষ্ণবরা সব গোপীনাথ দর্শনে। দেখতে পাচ্ছ খুব সুন্দর। আবার দেখাচ্ছি গঙ্গায় উঠে, দেখতে পাচ্ছ চারিদিকে অনেকটা হেঁটে যেতে হয়, এই যে মাটির রাস্তা। আমার এত সুন্দর লাগছে পরিবেশটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখতে পাচ্ছ চারিদিকের ভিউ, দেখো প্রচুর ভিউ, সুন্দর। এখান থেকে আমি পুরোটাই দেখাবো কিছু কিছু করে, ভিডিও অল্প অল্প করে, ঠিক আছে? তোমরা থাকো, সঙ্গে থাকো, গোপীনাথের মন্দির দেখাবো, দর্শন করাবো অবশ্যই তোমাদের সাথে, তোমরা সঙ্গে থাকো। নৌকোটা দেখো শুধু, এই দেখো বাঁশের মাচা করে, আর চারিদিকটা কত সুন্দর দেখতে পাচ্ছ। একটু এদিকটা আসো না গো, ঢাল খাচ্ছে,
এই তো তালখানা না, তুমি এই তো সামনে দাঁড়াও না, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও।
দেখতে পাচ্ছ চারিদিকের ভিউ।
একটুখানি তো, এই তো একটুখানি।
এই দেখো দেখতে পাচ্ছ,
এমনি পড়াতে গেলে সাঁতরেই যাওয়া যেত।
দেখতে পাচ্ছ। এই দেখো এপারে চলে এসেছি, এবার যাচ্ছি অগ্রদ্বীপ। এই দেখো এবার এখান থেকে টোটো ধরতে হবে, বেশি দূর না, বললো 1 কিলোমিটার। হেঁটেই যেতে পারতাম কিন্তু দেরি হয়ে যাবে, প্রসাদ পাবো না, তাই হেঁটে আর যাচ্ছি না, টোটোতেই যাব, ঠিক আছে? দেখতে পাচ্ছ মানে নৌকো পার হয়ে এপারে আসলাম।
দুজন দাদা, কত? 10।
এই দেখো এবার ওই যে সামনে টোটো দাঁড়িয়ে আছে, ওই টোটোতে যাব। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর এরিয়া, সত্যি সবাই আসো দর্শন করবে। এখন তোমাদের সাথে একটু ভিডিও করে নিলাম, ঠিক আছে? সবটাই দেখাবো, চিন্তা নেই। এই দেখো এটা গঙ্গা, আর ওই সামনে টোটোতেও যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা টোটোতেই যাব। একটু দেরি হয়ে গেছে যেহেতু আসতে, 9:48-এর গাড়িতে এসেছি।
আবার পরে ওয়েট করো, দেখাবো সব কিছু, পৌঁছে নিয়ে আবার দেখা হচ্ছে। ওকে, দেখো চলে এসেছি মন্দির। এই যে আসল মন্দির আমাদের গোপীনাথ এখানে থাকেন, দেখতেই পাচ্ছ। খুব কাছে গঙ্গা থেকে, যদিও আমরা প্রথম আসলাম বলে টোটোতে আসলাম, কিন্তু খুবই কাছে, হেঁটেই 5 মিনিট। এই যে দেখো, এটা হচ্ছে কীর্তন সব হয় এখানে, হচ্ছে রাসরঙ্গ, খুবই সুন্দর। ওই দেখো একটা হনুমান বসে আছে দূরে। চারিদিকের ভিউটা যে এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখতে পাচ্ছ চারিদিকটা, একটা দোকান, মিষ্টির দোকান আছে এখানে, সব রকম পাওয়া যায়, মিষ্টি, পরোটা। আর ওপরে হচ্ছে কুপন কাটার রাস্তা। এই দেখো, ওই সিঁড়ি দিয়ে গিয়ে ওপরটাই হচ্ছে কুপন কাটতে হয়, মানে প্রসাদের কুপন। এখানেই হচ্ছে প্রচুর লোকের সমাগম হয় প্রত্যেক দিনই। আর এই সময় তো আরও অনেক বৈষ্ণবরা এখানে আসেন দর্শনে, যদিও আমাদের ভগবান এখানে স্বয়ং বিরাজ করেন। এই যে স্বয়ং গোপীনাথ। ফটো তোলা যাবে? এই যে এখানে চলে এসেছি, এটা হচ্ছে গোপীনাথের সেবা পুজোর আর এক এক জায়গা, শ্রী গোবিন্দ ঘোষের সমাধি। গোপীনাথের যে কাহিনী আছে না, সত্যি মর্মান্তিক, খুব মানে হৃদয় ছোঁয়া একটা কাহিনী। তোমাদের একটা সময় করে বলবো অবশ্যই। এটা হচ্ছে সমাধি স্থান, দেখে নাও, এখানে ওনার সমাধি আছে, দেখতে পাচ্ছ? ওনার নামের অনেক মহিমা। চারিদিকটা গ্রাম সব, প্রচুর গাছপালা। এটা হচ্ছে আরেকটা মন্দির, পুরনো মন্দির, এই যেখানে মহাদেব পূজিত হচ্ছে, গোবিন্দ ঘোষের বাসস্থান, দেখতেই পাচ্ছ। আর এটা নাট মন্দির, রাধা মাধব।
আমাদের কমপ্লিট হলো অগ্রদ্বীপ গোপীনাথ দর্শন। এবার বাড়ি যাচ্ছি, নৌকো পার হলাম, এবার টোটোতে উঠে স্টেশন, স্টেশন থেকে 40 মিনিট লাগবে আমার বাড়ি যেতে। অগ্রদ্বীপ থেকে এখানে আসতে মোটামুটি 30 মিনিট লাগে পুরো মন্দির পৌঁছতে। অগ্রদ্বীপ স্টেশন থেকে গোপীনাথ মন্দির দেখতেই পাচ্ছ, এই গঙ্গার সামনে দাঁড়িয়ে আছি, মানে ভিডিও করছি। এগুলো সব ধান বোঝাই সব ভ্যান, মোটর ভ্যানগুলো, এগুলো সব পার হবে, দাঁড়িয়ে আছে লাইন লাইন করে। খুব সুন্দর পরিবেশ, মাটির রাস্তা, কিন্তু বর্ষার সময় এখানে প্রচণ্ড পরিমাণে কাদা, জল বৃষ্টি হয়ে যায়।
না, বর্ষায় হয়, যখন জল বাড়ে তখন
হুম, তো বর্ষাই হবে, বর্ষা ছাড়া তো কাদা হবে না।
হ্যাঁ, খুবই সৌন্দর্য পরিবেশ।
বর্ষায় কাদা হবে।
পুরো ভিডিওটা অবশ্যই দেখার জন্য অনুরোধ রাখবো। আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থেকো।